১৯৪৭ সাল। ভারতবর্ষ তখন দীর্ঘ 2 শতাব্দীর শাসন আর শোষণে ক্লান্ত। গ্রাম থেকে শহর, পথ থেকে পাঠশালা, সবখানেই একই সুর, সবাই চাইছে স্বাধীনতা। মাঠের আলপথে হাঁটতে হাঁটতে কৃষক বলছে তার ছেলেকে, বাবা, আর বেশি দিন নেই, এবার সাহেবরা যাবে, এই মাটির আবার হবে আমাদের। শহরে কলেজের ছেলেরা কাঁধে কাঁধ মিলিয়ে স্লোগান দিচ্ছে, বন্দে মাতারাম, ভারত ছাড়ো। প্রত্যেকেই বিশ্বাস করছে স্বাধীনতার ভোর আর খুব দূরে নয়। কিন্তু এই ভোরের আলো যেমন ধীরে ধীরে এগিয়ে আসছে, তেমনি জমে উঠছে এক অদ্ভুত অন্ধকার। মানুষ জানে ব্রিটিশরা দেশ ছাড়বে, কিন্তু প্রশ্ন হল, তারা কি এক দেশ ছাড়বে নাকি দুটি ভাগ করে যাবে? কারো মনে ভরসা, কারো মনে ভয়। রাস্তার মোড়ে কিশোরেরা গান গাইছে, প্রতিবাদী কবিরা লিখছে নতুন নতুন কবিতা, কেউ আবার কারাগারে প্রাণ দিচ্ছে। মহাত্মা গান্ধী তার অহিংস আন্দোলনের কথা প্রচার করছেন, সত্য আর অহিংসাই আমাদের মুক্তি এনে দেবে। অন্যদিকে সুভাষচন্দ্র বসু স্লোগান তুলেছেন, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। তাদের প্রত্যেকের স্বপ্ন একটাই, ভারত হবে স্বাধীন। কিন্তু এই স্বপ্নের আড়ালে চাপা পড়ে আছে অস্থিরতা। কোনোদিন একসাথে খাওয়া দাওয়া করা, একে অপরের ঘরে যাওয়া আসা করা প্রতিবেশীদের মাঝে ধীরে ধীরে জমছে অবিশ্বাস। কোথাও কোথাও ফিসফিস শোনা যায়, আমরা কি একসাথে থাকতে পারব নাকি আলাদা হয়ে যাব? এক বৃদ্ধ চাষা লাঙল চালাতে চালাতে তার পাশের জনকে বলল, স্বাধীনতা আসছে ঠিকই, কিন্তু আমি আশঙ্কা করি এ স্বাধীনতা রক্তে ভিজবে। অন্যদিকে এক তরুণ বলল, না দাদু, আমরা সবাই একসাথে নতুন দেশ গড়ব, কেউ আলাদা করতে পারবে না। কথাগুলো বাতাসে ভেসে গেল, কিন্তু কে জানত সত্যি সত্যি খুব শীঘ্রই ভেসে আসবে অশ্রুর স্রোত।
১৯৪৭ সালের শুরুটা ছিল ঠিক ঝড়ের আগে নীরবতার মতো। গ্রামে, শহরে, চায়ের দোকানে, সবখানে মানুষ অপেক্ষা করছে, কেউ আনন্দে, কেউ ভয়ে। স্বাধীনতা যে আসবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কেমন সেই স্বাধীনতা, এই প্রশ্নের উত্তর তখনও কেউ জানে না। ভারতবর্ষের রাজনীতির আঙিনায় তখন এক অদ্ভুত অস্থিরতা। একদিকে ছিল কংগ্রেস, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেলরা, যারা বিশ্বাস করতেন ভারত একসাথে থাকবে, হিন্দু, মুসলিম, শিখ সব ধর্মের মানুষ মিলে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র গড়ে তুলবে। তাদের কণ্ঠে ভেসে আসত সেই স্বপ্ন, ভারত কারো একার নয়, সবার। কিন্তু অন্যদিকে মুসলিম লীগের নেতা মুহাম্মদ আলী জিন্না ভিন্ন কথা বলছিলেন। তিনি বারবার বলতেন, ভারতের মুসলমানরা এখানে সংখ্যায় অনেক, কিন্তু তারা নিরাপদ নয়, তাদের স্বতন্ত্র জাতিসত্তা আছে, তাই মুসলমানদের জন্য চাই আলাদা রাষ্ট্র। জিন্নার এই দাবি দিনে দিনে আরও জোরালো হতে থাকল, আর তার চারপাশে সমর্থনের ঢল নামল মুসলিম জনগোষ্ঠীর বড় অংশ থেকে।
কংগ্রেস আর মুসলিম লীগের এই টানাপড়েন ক্রমশ তীব্র হয়ে উঠল। যেখানে আগে রাজনৈতিক বিতর্ক ছিল, সেখানে আস্তে আস্তে ঢুকে পড়ল সাধারণ মানুষের ভেতরকার ভয় আর সন্দেহ। এক গ্রামে হিন্দু বলছে, জিন্না পাকিস্তান চাইছে, তাহলে আমরা এখানে কি থাকব? অন্যদিকে মুসলিম কৃষক বলছে, কংগ্রেস যদি একক রাষ্ট্র বানায়, আমাদের কথা কি তারা শুনবে? ব্রিটিশ শাসকেরা এই বিভেদের সুযোগ নিল। তারা বুঝেছিল, যদি হিন্দু মুসলিম এক থাকে, তাহলে তাদের বিদায় সহজ হবে না। তাই পর্দার আড়াল থেকে তারা আগুনে ঘি ঢালতে লাগল। কখনো নেতাদের সঙ্গে গোপন বৈঠক, কখনো সংবাদপত্রে ছড়ানো গুজব, কখনো আবার সরাসরি প্রস্তাব, তোমরা চাইলে আলাদা রাষ্ট্র পেতে পারো। দিল্লির আড্ডাঘর থেকে গ্রাম বাংলার হাটবাজার পর্যন্ত একটাই আলোচনা, ভারত কি ভাঙবে?
চারপাশে তখন বাতাস ভারী হয়ে উঠছে। স্বাধীনতার আনন্দ এখনও ধরা দেয়নি, অথচ বিভেদের ছায়া ইতোমধ্যেই ঘিরে ধরছে সবকিছুকে। কংগ্রেস নেতারা প্রাণপণে বোঝাতে চাইলেন, আমরা একসাথে থাকলেই শক্তিশালী হব। কিন্তু জিন্না দৃঢ় কণ্ঠে বললেন, না, আমাদের দাবি পাকিস্তান। মুসলমানরা হিন্দুদের অধীনে থেকে কখনো স্বাধীনভাবে বাঁচতে পারবে না। এই দ্বন্দ্ব দিনে দিনে বেড়ে উঠতে লাগল, যেন মেঘ জমছে আকাশে। মানুষ অপেক্ষা করছে ঝড় আসার। কবে, কোথায়, কীভাবে সেটা শুধু জানা নেই। ১৯৪৭ সালের গ্রীষ্ম, দিল্লির বাতাসে এক অদ্ভুত উত্তেজনা। সবাই জানে ব্রিটিশরা আর বেশি দিন থাকবে না। প্রশ্ন শুধু একটাই, তারা দেশটা কেমন রেখে যাবে? তারপর এলো সেই দিন, ৩ জুন ১৯৪৭। রেডিওতে ঘোষণা শোনা গেল, ভারত ভাগ হবে, দুটি নতুন রাষ্ট্র জন্ম নেবে, একদিকে ভারত, অন্যদিকে পাকিস্তান। ঘোষণা হতেই মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল বিস্ময়, আনন্দ, আতঙ্ক আর কান্না। কেউ উল্লাসে চিৎকার করে বলল, পাকিস্তান আমাদের হক, আমরা পেয়ে গেলাম। কেউ আবার মাথায় হাত দিয়ে বসে পড়ল, আমার গ্রাম তো হিন্দু মুসলমান মিলেই ছিল, এখন কি হবে? কেউ ভাবতেই পারল না একদিনে সবকিছু এতটা বদলে যাবে। কিন্তু আসল আঘাত এল সীমান্ত টানার সময়। দায়িত্ব দেওয়া হল এক ইংরেজ আইনজীবীকে, স্যার সাইরিল র্যাডক্লিফ। তিনি আগে কখনো ভারতবর্ষে আসেননি, এখানকার মাটি মানুষ চেনেন না। অথচ মাত্র ৫ সপ্তাহের মধ্যে তাকে ঠিক করতে হল কোন গ্রাম যাবে ভারতে, কোনটা যাবে পাকিস্তানে। র্যাডক্লিফ মানচিত্রে কলম চালালেন। একদিনে হাজার বছরের সম্পর্ক ভেঙে গেল। সকালে যে পরিবার ভারতীয় ছিল, সন্ধ্যায় তারা হয়ে গেল পাকিস্তানি। কেউ জানল না তাদের কবর কোথায় রইল, তাদের পূর্বপুরুষের বাড়ি কোন দেশে পড়ে গেল। মুর্শিদাবাদ প্রথমে পাকিস্তানে যাবে বলে খবর ছড়াল, পরদিন আবার ঘোষণা হল সেটা ভারতের অংশ। মানুষ দিশেহারা। লাহোর চলে গেল পাকিস্তানে, কলকাতা রইল ভারতে। সিলেট জেলা গণভোটে গিয়ে জুড়ে গেল পাকিস্তানের সঙ্গে। এক বৃদ্ধ কৃষক মাটির দিকে তাকিয়ে নিঃশব্দে বলল, এই মাটি আমাকে চেনে, আমি এই মাটিকে চিনি। ইংরেজের কালো কালিতে যদি আমাকে অন্য দেশে পাঠায়, তবে মাটি কি আমায় ভুলে যাবে?
মানুষের মনে তখন শুধু প্রশ্ন, আমার ঘর কোথায়? আমার দেশ কোনটা? আমার সন্তান কোন পতাকার নিচে বড় হবে? রাস্তায়, আড্ডায়, হাটে, সব জায়গায় একটাই আলোচনা, আমরা কোন দেশে পড়লাম?
দেশভাগের ঘোষণা আসার সঙ্গে সঙ্গেই আগুন জ্বলে উঠল চারদিকে। বিশেষ করে পাঞ্জাব আর বাংলা হল রক্তের স্রোতের মঞ্চ। যে মানুষরা গতকাল পর্যন্ত একসাথে হাটে যেত, মাঠে কাজ করত, একে অপরের সুখ দুঃখ ভাগ করত, হঠাৎই তারা হয়ে গেল শত্রু। যেন এক ভয়ঙ্কর উন্মাদনা গ্রাস করল সবাইকে। গ্রামগুলোতে আগুন লেগে গেল, কোথাও মসজিদ পুড়ছে, কোথাও আবার মন্দির ধ্বংস হচ্ছে। শিখদের হাতে তলোয়ার, মুসলিমদের হাতে দা, হিন্দুদের হাতে লাঠি। মানুষের চোখে তখন শুধু রক্তের নেশা। কে কার ধর্ম, কে কোন দলে, এটাই হয়ে গেল বেঁচে থাকার বা মরার কারণ। পাঞ্জাব থেকে আসা এক ভয়াবহ ঘটনার কথা ইতিহাস আজও মনে রাখে। ট্রেন ভর্তি মানুষ সীমান্তের দিকে যাচ্ছিল, কেউ পাকিস্তানে, কেউ ভারতে। পরিবারগুলো ভেবেছিল তারা নিরাপদে পৌঁছাবে, কিন্তু ট্রেন যখন গন্তব্যে পৌঁছাল, ভেতরে জীবিত কেউ আর ছিল না। শত শত লাশে ভর্তি হয়ে এলো সেই ট্রেন। এই ট্রেনের নাম হয়ে গেল ইতিহাসে ট্রেন টু পাকিস্তান। কেউ স্তব্ধ হয়ে গেল, কেউ পাগল হয়ে গেল শোকে। এক মা ট্রেনের জানালা আঁকড়ে ধরে কাঁদছে, তার ছেলেকে খুঁজে পাচ্ছে না। এক বোন চিৎকার করে বলছে, আমার ভাই কোথায় গেল? কিন্তু উত্তর নেই, শুধু রক্ত আর কান্না। বাংলাতেও একই অবস্থা। পূর্ব বাংলার গ্রাম থেকে হাজারো হিন্দু পরিবার পলায়ন করছে পশ্চিমে, আবার পশ্চিম বাংলার মুসলিম পরিবারগুলো ভিটে মাটি ছেড়ে ছুটছে পূর্বে। পথে পথে শোনা যাচ্ছে হাহাকার, দেখা যাচ্ছে লাশ, আগুন আর ধোঁয়া।
মানুষ তখন প্রাণ বাঁচাতে যা পাচ্ছে তাই করছে। কেউ রাতের আধারে নদী পেরোচ্ছে, কেউ অচেনা মানুষের বাড়িতে আশ্রয় নিচ্ছে, কেউ আবার সব ছেড়ে অজানার পথে রওনা হয়েছে। ইতিহাসবিদেরা বলেন, প্রায় 1 কোটি থেকে 1.5 কোটি মানুষ তখন এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হয়েছিল, আর প্রাণ হারিয়েছিল অন্তত 10 থেকে 12 লাখ মানুষ। এশিয়ার ইতিহাসে এত বড় গণ অভিবাসন আর কখনো ঘটেনি। যারা বেঁচে রইল তাদের চোখে তখন এক অদ্ভুত শূন্যতা, যেন হাড়ভাঙা দুঃখেও আর কান্না ঝরে না। কেবল একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমাদের অপরাধ কি ছিল? আমরা কেন ভিটেমাটি ছেড়ে বেরিয়ে এলাম? দেশভাগের পর যারা প্রাণ নিয়ে সীমান্ত পেরোতে পেরেছিল, তাদের জন্য অপেক্ষা করছিল এক নতুন দুঃস্বপ্ন। ট্রেন থেকে নামা মানুষগুলো ভেবেছিল এবার হয়তো শান্তি পাবে, কিন্তু সামনে ছিল অস্থায়ী শরণার্থী শিবির। সেখানেই হাজার হাজার মানুষ ঠাসাঠাসি করে অল্প জায়গায়, মাথার উপর ত্রিপলের ছাউনি।
খাবারের অভাব ছিল ভয়াবহ। শিশুদের কাঁদতে কাঁদতে গলা শুকিয়ে যাচ্ছিল, মায়েরা বুকের দুধ দিতে পারছিল না। লম্বা লাইনে দাঁড়িয়ে এক টুকরো রুটি, সামান্য ডাল, এটাই ছিল প্রতিদিনের আহার। কারোর ভাগ্যে সেটা জুটত, কারো আবার না। এক শরণার্থী মা তার ছোট ছেলেকে বুকে জড়িয়ে বলছিল, বাবা, আর একটু ধৈর্য ধরো, আমরা আবার ঘর বানাব। কিন্তু সেই ঘর যে কবে হবে তা কেউ জানত না। অনেকে তো কখনো আর ঘরে ফিরতেই পারেনি। রোগ ছড়িয়ে পড়ল শিবিরে। কলেরা, গুটি বসন্ত, ডায়রিয়ায় একের পর এক শিশু মারা যাচ্ছিল। প্রতিদিন লাশ কাঁধে করে বেরোচ্ছে বাবা মা, তবুও তারা মরিয়া হয়ে বেঁচে থাকতে চাইছিল। কেউ কেউ ছোট ছোট ব্যবসা শুরু করল, কেউ চা বিক্রি করছে, কেউ পুরনো কাপড়। নারীরা বাসি ভাত আর শুকনো মরিচ দিয়ে দিন পার করছে, তবুও তাদের চোখে ছিল একটুকরো আশার আলো, আমরা আবার ঘর গড়ব। কিন্তু সবাই যে একইভাবে বেঁচে উঠেছিল তা নয়। কত মানুষ নতুন জায়গায় অবহেলা, অপমান আর ঘৃণার শিকার হয়েছে। ওরা শরণার্থী তকমা অনেক দিন তাদের পিছু ছাড়েনি। কেউ চাকরি পায়নি, কেউ জায়গা পায়নি, কেউ আবার অচেনা শহরে ভিক্ষে করতে বাধ্য হয়েছে। তবুও এই সব দুঃখের ভেতরও কিছু মানবিক গল্প রয়ে গেছে। এক হিন্দু পরিবার তাদের ঘরে আশ্রয় দিয়েছিল পালিয়ে আসা মুসলিম পরিবারকে। আবার এক মুসলিম কৃষক নিজের জমিতে জায়গা দিয়েছিল শরণার্থী হিন্দু পরিবারকে, যাতে তারা অন্তত মাটিতে পা রাখার জায়গা পায়। এই ছোট ছোট দয়ার কাজগুলো প্রমাণ করে সবাই পাগল হয়ে যায়নি, সবাই রক্তচক্ষু দেখায়নি। কোথাও কোথাও মানুষ মানুষকেই আঁকড়ে ধরে বেঁচেছে। ধীরে ধীরে শরণার্থীরা শহরে মিশে গেল, গ্রামে মিশে গেল। কেউ দোকান খুলল, কেউ শ্রমিক হল, কেউ শিক্ষক হয়ে উঠল। কিন্তু হৃদয়ের ভেতর সেই দগদগে ক্ষত থেকে গেল, আমার আসল ঘর তো অন্য কোথাও ছিল।
১৯৪৭ সালের আগস্ট মাস, দিনটা ছিল ১৫ তারিখ। রাত পেরিয়ে যখন ঘড়ির কাঁটা ১২টায় এসে ঠেকল, দিল্লির আকাশে বেজে উঠল স্বাধীন ভারতের প্রথম শঙ্খধ্বনি। লালকেল্লার প্রাচীরে উঠল নতুন তিরঙ্গা পতাকা। চারদিকে মানুষ উল্লাসে ভরে উঠল। ভারত মাতা কি জয়! কংগ্রেসের নেতারা একে অপরকে জড়িয়ে ধরলেন, আনন্দে কেঁদে ফেললেন। হাজার বছরের দাসত্ব শেষে ভারত অবশেষে মুক্ত হল। রাস্তায় মিষ্টি বিলানো হল, আতশবাজি ফোটানো হল। সেই উল্লাসের শব্দ ঢেকে দিল মানুষের দীর্ঘদিনের যন্ত্রণা। কিন্তু একই সময়ে অন্য প্রান্তে পাকিস্তানেও উঠল নতুন পতাকা। সেদিকেও মানুষের মুখে আনন্দের স্লোগান, পাকিস্তান জিন্দাবাদ। নবজাত রাষ্ট্র মানুষ ভাবল, এটাই তাদের নতুন জীবনের শুরু। কিন্তু এই আনন্দের ভেতরে লুকিয়েছিল গভীর কান্না। যে রাতে দিল্লি আলোকিত হল, সেই রাতেই পাঞ্জাবের পথে পথে মানুষ পালাচ্ছিল বাঁচার জন্য। যেদিন করাচিতে আনন্দ উৎসব হল, সেদিন সিলেটের পথে পথে মানুষ তাদের ভিটে মাটি ফেলে দিশেহারা ঘুরছিল।
এক বৃদ্ধ শরণার্থী বলল, আজকের দিন নাকি স্বাধীনতার দিন, কিন্তু আমি তো কেবল হারালাম, ঘর হারালাম, প্রতিবেশী হারালাম, আমার দেশটাই হারালাম। আরেকজন তরুণ হাতে নতুন পতাকা নিয়ে চিৎকার করছিল, এবার আমরা মুক্ত। কিন্তু তার চোখ ভিজে উঠেছিল নিজের হারানো বাবার কথা মনে করে। স্বাধীনতার এই দিনটা তাই ছিল এক অদ্ভুত দ্বন্দ্ব। একদিকে আনন্দ, অন্যদিকে অশ্রু। কেউ পতাকা হাতে নেচেছিল, কেউ আবার কাঁদতে কাঁদতে সীমান্ত পেরোচ্ছিল। ইতিহাস বলে, ভারত আর পাকিস্তান দুই দেশ একসাথে জন্ম নিল, কিন্তু জন্ম নিল অগণিত কষ্টের, অগণিত মৃত্যু আর শূন্যতার স্মৃতি নিয়েও। সময় এগোচ্ছে, দেশভাগের ক্ষত লুকিয়ে যায়নি। ভারত আর পাকিস্তান দুই দেশ আলাদা হলেও মানুষের মনে রয়ে গেছে সেই দিনের ভয়, সেই রাতের কান্না, সেই ছিন্ন ভিন্ন পরিবার আর হারানো ঘরবাড়ির স্মৃতি। যারা একদিন একসাথে খেলত, খেত, মেলার আনন্দ ভাগ করত, আজ তারা ভাগ হয়ে গেছে সীমান্তের দুই পাশে। ভারতের গ্রামে মানুষ এখনও শোনে, পাঞ্জাবের যাদের সঙ্গে আমরা পিঠ দেয়াল করে বসতাম, তারা এখন অন্য দেশে। পাকিস্তানের শহরগুলোতেও কেউ বলতে পারে, আমাদের পূর্বপুরুষ এখানে থাকত, এখন তারা ভারতের অধিবাসী। এই ক্ষত শুধু মানচিত্রে নয়, মানুষের হৃদয়ে। তবে মানুষ বেঁচে থেকেছে, লড়াই করেছে, ঘর গড়েছে। শরণার্থীরা নতুন শহরে নতুন জীবন শুরু করেছে। কেউ ব্যবসা করেছে, কেউ শিক্ষক হয়েছে, কেউ আবার ছোট ছোট কাজের মাধ্যমে সংসার চালিয়েছে। তবে চোখের ভেতর সেই দিনগুলো, সেই স্মৃতি আর অশ্রুর রেখা কখনো মুছে যায়নি। স্বাধীনতা এসেছে, কিন্তু সেই স্বাধীনতা কেবল আনন্দের নয়, তা এসেছে দুঃখের সঙ্গে, শিখর নিরাশার সঙ্গে, আশা আর হতাশার মিলনে। ইতিহাস আমাদের শেখায় রাজনৈতিক সিদ্ধান্ত কতটা গভীর ক্ষত তৈরি করতে পারে। এক শাসকের কলমে কেটে দেওয়া সীমান্ত শুধু মানচিত্রে রেখা ফেলে না, কোটি কোটি মানুষের জীবনকে চিরতরে বদলে দিয়েছে। আজও মানুষ যখন এই গল্প শোনে বা পড়ে, বুক কেঁপে ওঠে। হয়তো আমরা বুঝতে পারি, স্বাধীনতা এবং দেশভাগ একসাথে এসেছে, আনন্দ আর দুঃখ একই সঙ্গে বয়ে এনেছে। এই রক্তাক্ত ইতিহাস, এই হারানো স্মৃতি, এই বেঁচে থাকা মানুষ, সব মিলিয়ে তৈরি করেছে ১৯৪৭ সালের দেশভাগের চিরন্তন গল্প। এই গল্প শেষ হয়, কিন্তু তার প্রতিধ্বনি আজও শোনা যায় মানুষের মনে, দেশের ইতিহাসে এবং সীমান্তের দুই পাশে। স্বাধীনতা এসেছে, কিন্তু এর সঙ্গে এসেছিল চিরস্থায়ী স্মৃতি, যা কখনো মুছে যাবে না।